কৈটলা জে.কে.এম হাজি ব্রাদার্স ক্লাব আয়োজিত মরহুম মির্জা আব্দুল আওয়াল ও মরহুম আনিসুর রহমানের স্মৃতি স্মরণে সাতাশ জুলাই দুই হাজার পঁচিশ ইং রোজ শুক্রবার বিকাল চার ঘটিকার সময় বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। উক্ত খেলায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত আটষট্টি পাবনা এক আসনের সংসদ সদস্য প্রার্থী, বেড়া সাথিয়ার গণমানুষের নেতা, পাবনা জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক ও সাথিয়া উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ভিপি শামসুর রহমান। এছাড়াও উপস্থিত ছিলেন বেড়া উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ লুৎফুর রহমান, সাথিয়া উপজেলা বিএনপির যুগ্ম সাংগঠনিক সম্পাদক ফজলুল বারী সান্টু, করমজা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হারুনুর রশিদ মজনু। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কৈটালা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও জে কে এম হাজি ব্রাদার্স ক্লাবের সভাপতি মৌসিন উদ্দিন বিপুল। হাজার হাজার দর্শকের পদচারণায় বিপুল উৎসাহ ও উদ্দীপনার সাথে মানুষ এই খেলা উপভোগ করেন।
আলহামদুলিল্লাহ ভালো, আশা করা যায় পাবনা জেলা জিতবে ইনশাল্লাহ, আরো দুই একটা গোল হবে আশা করা যাচ্ছে।
কেমন লাগতেছে খেলা? কয় গোল হয়েছে?
পিপাসু দর্শক আপনারা ইতিমধ্যে উপভোগ করছেন।
লাগতেছে?
মাঠে ঘাটে কিন্তু ফাইনাল অব্দি পর্যন্ত তার কথা না বললে না।
পনেরো থেকে কেমন দেখতেছেন খেলা? খুব ভালো। আচ্ছা, কয় গোল হয়েছে?
আলহামদুলিল্লাহ, খেলায় মনে হচ্ছে ইউরো কাপের মতন খেলা দেখতেছি। ইউরো কাপে যে টান টান উত্তেজনা, কাউন্টার অ্যাটাক হয়, প্রত্যেকটা পাসেই মনে হয় কাউন্টার অ্যাটাক, কোনো নির্ভুল পাসে খেলা হচ্ছে।
খেলা খুব সুন্দর হচ্ছে, আমরা দেখে খুব মজা পাচ্ছি খেলা। অনেক দর্শক হয়েছে, দর্শকরা খুব উপভোগ করতেছে খেলা।
সবচেয়ে গুরুত্বপূর্ণ আরেকটি ম্যাচ, যে দুটি শক্তিশালী দল অংশগ্রহণ করবে, একদিকে রয়েছে আমাদের পাশে। আপনাদেরকে জানানোর মাধ্যমে কিন্তু আপনারা
আলহামদুলিল্লাহ
অনেক ভালো, ভালো লাগছে।
খেলা দেখতে আসছি, কিন্তু দশ মিনিটে গোল হয়ে গেছে। এখন দেখা যাক কে পারে। খেলা দেখতে অনেক ভালো লাগতেছে।
কোথা থেকে? কেমন খেলা দেখতেছো? কেমন লাগতেছে?
কেমন খেলা দেখতেছেন?
ভাই, আমরা আইছি সাথিয়া থেকে। আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
কিন্তু নিজের অনুকূল থেকে খুব সুন্দরভাবে গুছিয়ে কিন্তু খেলবার চেষ্টা করে আলামিন দলীয় অধিনায়ক রাকিব একাডেমি, যিনি সাধারণ বিমা ক্লাব ফুটবল একাদশ থেকে এসেছেন। এখানে কিন্তু একটি চান্স পেয়েছিলেন নিজেকে উজ্জীবিত করবার, কিন্তু রাখতে পারেনি, যার কারণে কিছুটা বিপদমুক্ত, আউট অফ ডেঞ্জার।
সুন্দর বল খেলা দেখতেছি।
কোথা থেকে আসছেন?
আমরা থেকে আমরা তারাপুর থেকে আইছি। গোল একটা হয়েছে।
আহ, কেমন লাগতেছে এতদিন পর?
একটা হয়েছে, হ্যাঁ, এক শূন্য এক গোল।
কেমন লাগতেছে এতদিন পর খেলা?
আমার খেলা ভালো লাগতেছে।
খেলা কেমন লাগতেছে? কয় গোল হয়েছে?
খেলা খুব ভালো লাগতেছে। ভালো, এক গোল।
ভালো, মাশাআল্লাহ, ঠিক আছে।
স্পোর্টিং ক্লাবে খেলে থাকেন এবং রানিং প্লেয়ার মোহাম্মদ শাওন, যিনি প্রথম এখানে মিন্টু শেখ নেতৃত্ব দিচ্ছেন সামনে দাঁড়িয়ে, কারণ তার সেট আপ দিতে অনেকটা দেরি হয়। তাই এভাবে ফলোয়ার বাড়ানো যাবে না, ফলোয়ার বাড়াতে হলে নিঃসন্দেহে ফলোয়ার বাড়াতে হবে। প্রতিটি ম্যাচে কথা বলে থাকেন, দেখেন ফুটবল কাকে বলে আগে বলে উগান্ডা, কানাডা, সৌদি আরবিয়ান খেলোয়াড় V P Shamsur Rahman already sitting on the bench.
কেমন খেলা দেখতেছেন?
I'd like to special আছেন জাহাঙ্গীর আলম, ফজলুল হক মাঠের চারদিকে বাঁচা মরার লড়াই যথাসময়ে বিকাল তিনটে বিকাল সময় আপনারা সবাই উপস্থিত হয়ে যাবেন।
কেমন দেখতেছেন খেলা?
জেলাভিত্তিক খেলা, অনেক ফুটবল পিপাসু দর্শক হবে নেক্সট ম্যাচগুলোতে।
হ্যাঁ, ওইটা।